নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধানের পক্ষ থেকে ঘোষণা আসবে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করা হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেসউইং। রোববার আট ডিসেম্বর সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রেসউইং সদস্যগণ। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেন, শেখ হাসিনার প্রত্যাবর্তনের বিষয়ে আমাদের সরকারের অবস্থান খুব স্পষ্ট। আমরা তাকে দেশে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করতে চাই। যে গণহত্যা হলো জুলাই অগাস্টে, যে পনেরোশো মানুষকে হত্যা করা হলো, এর নির্দেশদাতা তিনি। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনতে যেহেতু ভারতের সঙ্গে আমাদের একটা প্রত্যর্পণ চুক্তি আছে, সেই চুক্তি অনুযায়ী কিছু আইনি প্রক্রিয়া সম্পন্ন করে প্রত্যর্পণের জন্য চাওয়া যায়। এর আগে যত গুম হয়েছে, তিনি তো সরকার প্রধান ছিলেন, প্রতি বছর ষোলো বিলিয়ন ডলার করে পাচার হয়েছে, যা দেশের জনগণের টাকা, এটা চুরি করে বাইরে চলে গেছে। এসবের জন্য তাকে আইনের আওতায় আনা আমাদের প্রতিশ্রুতি। আরেক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, ভারতের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়ে আমরা আশাবাদী। বাংলাদেশ ভারতের সঙ্গে ন্যায় ও মর্যাদার সম্পর্ক চাই। প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর বলেছেন, আগামী বছর নির্বাচিত সরকার দেখা যাওয়ার বিষয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ যে বক্তব্য রেখেছেন তা ব্যক্তিগত। নির্বাচনের বিষয়ে ঘোষণা আসবে অন্তর্বর্তী সরকারের প্রধানের পক্ষ থেকে। তিনি বলেন, প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্বাচন বিষয়ক কোনো ঘোষণা আসেনি। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে নির্বাচনের বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধানের পক্ষ থেকে ঘোষণা আসবে এবং শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করা হবে বলে জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেসউইং। রোববার আট ডিসেম্বর সন্ধ্যায় ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে এসব কথা বলেন প্রেসউইং সদস্যগণ। উল্লেখ্য, গত শনিবার ঢাকার গুলশানের একটি হোটেলে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের সেমিনারে শিক্ষা উপদেষ্টা বলেছিলেন, আগামী বছরে রাজনৈতিকভাবে নির্বাচিত একটি সরকার দেখা যাবে। সংবিধান অনুযায়ী সংসদ ভেঙে যাবার নব্বই দিনের মধ্যে ভোটের কথা বলা আছে। কোনো কারণে সেটি করা না গেলে পরের নব্বই দিনের মধ্যে করতে হবে। গত আট অগাস্ট প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তী সরকার গঠন করেছেন। তারা নির্বাচনের সুনির্দিষ্ট কোনো রূপরেখা এখনও ঘোষণা করেনি। তাই নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের আকাঙ্ক্ষা, চাপ ও নানা মহলের প্রশ্ন দেখা দিচ্ছে প্রতিনিয়ত। Mukti T V news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।